মেয়ে কদিন ধরেই বলছিল একটু চিকেন খাবে চিকেন খাবে, আর এখন তো সব রান্না বান্না হয়ে গেছে। দাদা মোটামুটি টিফিন ছেড়ে গেছে বলে এই নিয়ে আপাতত টিফিনটা নিয়ে বসে গেছে। এই যে ছেলে আজকে টিফিন আর জলের বোতল নিয়ে যায়নি, এই যে chicago pizza থেকে খেয়ে এসছে। সারপ্রাইজ!
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আরও একটি নতুন ভিডিওতে গুড মর্নিং জানিয়ে welcome জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে ছেলের রিটিন পরীক্ষা শেষ হবে, একদিকে ও খেতে বসে গেছে আর এদিকে ওর টিফিনও রেডি করে দিয়েছি। মনের মধ্যে একটা আলাদা আনন্দ কাজ করছে। একটা সময় আমাদেরও এই বয়সে এই রকম হয়েছিল। তো যাই হোক, কিছুদিন হলো তোমাদের সঙ্গে কন্টিনিউ ভিডিও শেয়ার করতে পারিনি, চারিপাশে ইলেকট্রিকের কাজ হচ্ছে, এই কারণেই কিন্তু মেন অফিস থেকে প্রায় সময় কারেন্টটা বন্ধ করে দিচ্ছে। যেটুকু চার্জ থাকছে ভিডিও করতে করতে যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে ফোন করতেও সমস্যা হবে, সেই ভরসা করেই আর কিন্তু ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটি কন্টিনিউ দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। আর যেভাবে তোমরা সঙ্গে আছো তার জন্য আবারও তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চলো তাহলে কি হতে চলেছে কন্টিনিউ দেখো, ভালো লাগবে।
ছেলে তো স্কুল বেরিয়ে গেল, রান্না বান্না কমপ্লিট, এবারে বাকি কাজকর্মগুলো সারবো। আর মেয়ে কদিন ধরেই বলছিল একটু চিকেন খাবে চিকেন খাবে, আর এখন তো সব রান্না বান্না হয়ে গেছে, তাহলে এখন চিকেনটা নিয়ে চলে আসি, এনে একটু ফ্রিজে রেখে দেবো, পরিষ্কার টরিষ্কার করতে একটু সময় লাগবে। আর যেহেতু একদম বাড়ির পাশেই মাংসের দোকান, ফোন আর নিয়ে যাব না, কারণ এইরকম বাচ্চাটাকে কোলে নিয়ে যাব। ফোন নিয়ে মাংসের দোকানে গেলে মানে নানা রকম এই মাংসের রক্ত রক্ত ছিটকায়, বা যেহেতু একদমই কাছে, ফোন নিয়ে গিয়ে ভিডিও করাটা একটা হাস্যকর ব্যাপার হয়ে যাবে। তো যাই হোক, ওখানে আর ফোন নিয়ে যাচ্ছি না, একটু চিকেন নিয়ে আসি, তারপরে এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো তাহলে মেয়েকে নিয়ে চিকেন কিনতে যাই। এই যে মোটামুটি মাংস নিয়ে চলে আসছি, এবারে একটু ফ্রিজে রেখে দিই ম্যারিনেট করে। আর সন্ধেবেলা বাজার যেহেতু বেরোবো, তাড়াতাড়ি রান্না করেই বেরোবো, যাতে বাজার থেকে আসলেই একদম গরম গরম চিকেন দিয়ে ভাত খেতে পারি। চলো তাহলে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে কি কাজ করছি দেখাচ্ছি। ছেলে খেয়ে দিয়ে স্কুল বেরিয়ে গেছে, এরপরে বাকি কাজকর্ম সারবো সেই চিন্তা ভাবনা একটা নিয়েছিলাম, কিন্তু কি ঘটনা ঘটছে তোমাদেরকে দেখাচ্ছি। মানে আজকে যেহেতু পরীক্ষা শেষ, রিটিনটা শুধু ডান্স আর মিউজিকটা বাকি থাকবে, মানে মাথার মধ্যে শুধু কেমনে বাড়ি আসতে পারি। সকালে ঘুম থেকেই উঠে বলছে উফ কয়েক ঘন্টা কি করে যে কেটে যাই দেখতে পাই। আজকে জিকে পরীক্ষা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আর সেই আনন্দে আমাদেরও ওই সময়টা গেছে আনন্দের মধ্যে, যেদিন মানে পরীক্ষা শেষ হবে তাড়াতাড়ি বন্ধু বান্ধবদের সঙ্গে মজা করে করে বাড়ি আসা, তারপরে একটু বড় হওয়ার পরে লাস্ট দিন পরীক্ষা মানে ফুচকা খাওয়া, এই সবগুলো ছিল। এখন যেহেতু ওরা প্রাইভেট গাড়িতে যাতায়াত করে স্কুলে, সে কারণে ফুচকা খাওয়া এইসবগুলো নেই, কিন্তু মনের মধ্যে একটা আলাদা আনন্দ কাজ করছে। কি হয়েছে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি।
এই যে টিফিন ছেড়ে চলে গেছে, এইখানে টিফিন জলের বোতল সব দেওয়া আছে, অথচ টিফিনটাই ছেড়ে চলে গেছে। এই যে যা খাবার দিয়েছিলাম সব, মানে বুঝতে পারছো কি অবস্থা হচ্ছে। আর যাই হোক, খিদে পেয়ে যাবে ঠিকই, তাড়াতাড়ি যদিও চলে আসবে, তো কিছুটা একটু খিদে পাবে, বা ও হয়তো একটা টেনশনের মধ্যে পড়ে যাবে যে টিফিনটা গেল কোথায় বা কি। যাই হোক, গাড়ির আন্টিকে বলে দেবো কিছু কেক বা বিস্কিট কিনে দেওয়ার জন্য, তো পরে টাকা দিয়ে দেবো। তো যাই হোক, এইরকম অবস্থা, মানে আজকে বাড়ি এলে যে কি হবে তার ঠিক নেই, আবার সন্ধেবেলা বাজার বেরোনোর ব্যাপার আছে। তো যাই হোক, এই পর্যন্ত অবস্থা, চিন্তার আর শেষ নেই, মানে ও পরীক্ষা দেবে না কি হবে আমাদেরই বাড়িতে থেকে চিন্তা। তো চলো যাই হোক, আন্টিকে ফোন করব, আর এবারে বাকি কাজকর্মগুলো সারি। দাদা যেহেতু টিফিন ছেড়ে গেছে, তাই বোন তার সদ্ব্যবহার করে দিচ্ছে, বলছে মাম্মাম দাও। আমি জিজ্ঞাসা করলাম খাবে, বলে হ্যাঁ দাদা খায় না, মানে দাদা ভুলে গেছে খায়নি সেইটা বলছে, দাদা খায় না। পুরো তো কথা এখনো গুছিয়ে বলতে পারছে না, যতটুকু পারছে সেই রকম। তুমি খাচ্ছ স্কুলের টিফিন? তুমি স্কুল গেছিলে? বাহ, তাহলে খেয়ে নাও। তুমি কি স্কুলে এসে টিফিন খাচ্ছ? আচ্ছা, এই দেখো স্কুলে এসে স্কুলের টিফিন বের করে ও খেয়ে যাচ্ছে।
বাড়ির বাকি যা কিছু কাজকর্ম ছিল সব কিন্তুই সেরে ফেলেছি, শুধু বাকি আছে স্নান করা আর খাওয়া দাওয়া। মেয়ে যেহেতু ছোট, ওকে আগে তাড়াতাড়ি করে স্নান করিয়ে খেতে বসিয়ে দেবো। একটা সুবিধা কি বলতো, ও যেহেতু নিজে হাতে খাওয়া দাওয়া করতে পারে, সেই কারণে সেই ফাঁকে কিন্তু আমি অন্যান্য কাজগুলো সেরে ফেলতে পারি। তো যাই হোক, একদিকে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি আর মেয়েকেও স্নান করিয়ে খেতে বসিয়ে দিয়েছি। ও যতক্ষণ খাচ্ছে আমি ততক্ষণ একদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। মাংসটা দেখো, আমি কিন্তু বিভিন্ন ধরনের কালারিং ক্যাপসিকাম দিয়ে রান্না করি, কারণ ক্যাপসিকামটা আমার খুবই পছন্দের সবজি। আর কেন জানি না মাংসতে ক্যাপসিকাম দিলে তার টেস্ট আর সেন্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। তোমরা কে কে ক্যাপসিকাম দিয়ে মাংস রান্না করো বা মাংসতে ক্যাপসিকাম দিলে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর আমার কিন্তু সবথেকে পছন্দের সবজি হলো বেগুন। বেগুন অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার কি জানি সবথেকে প্রিয় সবজি হলো বেগুন। তো যাই হোক, মোটামুটি এবারে রান্না বান্না করে নিচ্ছি। আর মাঝে মাঝে মেয়ে খাওয়া দাওয়া করছে কি না একটু মাঝে মাঝে ওর কাছে উঁকি মেরে দিচ্ছি, কারণ ও তো একদমই ছোট, এখনও দুই বছর বয়স হয়নি, ও তো আর নিজে থেকে একা একা বসে খেতে পারবে না। তো চলো মোটামুটি আমার দেখো এইদিকে রান্না বান্না হয়ে গেছে। আর ওরও খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ওকে হাত মুখ ধুইয়ে দিয়েছি। আর মাংসের গন্ধ পেয়ে ও কিন্তু রান্নাঘরে বারে বারে চলে আসছে আর বলে যাচ্ছে কখন। শেষমেশ রান্নাটা কেমন কালার হয়েছে দেখো। তো এইরকম মোটামুটি একটু জল দিয়ে দিয়েছি, যতক্ষণ ঢাকা দিয়ে মাংসটা ফুটতে থাকবে ততক্ষণ কিন্তু আমার স্নান খাওয়া দাওয়া টোটাল কমপ্লিট হয়ে যাবে। চলো এবারে মাংসটা মোটামুটি ঢাকা দিয়ে দিই আর স্নান করতে চলে যাই। চলো তাহলে।
এই মোটামুটি রান্না বান্না কমপ্লিট হলো, ঘেমে একদম শেষ হয়ে যাচ্ছি। ঘড়ির কাঁটাতে এখন একটা বাজে, মানে ছেলে মোটামুটি দুটোর মধ্যে বাড়ি ঢুকে যাবে। আর যেহেতু একটার মধ্যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, এসে একটু যদি মাংস খেতে চায় একটু খেতেও পারে, কারণ দুপুর দুটো মানে অনেকের বাড়িতেই খাওয়া দাওয়া চলে। তো যেহেতু আজকে টিফিনও নিয়ে যায়নি, এবারে গাড়িতে আন্টিরা বা স্কুলে কি টিফিন দেয় না দেয়, কতটা পেট ভর্তি থাকে না থাকে। আর এসে যখন মানে একটা সারপ্রাইজই পাবে, যখন মাংস দেখবে অনেকটাই মজা পাবে। রাতে তো খাবে, এলে কি আর বেশি খাবে, ওই দু এক পিস। তো যাই হোক মেয়েকেও খেতে বসিয়ে দিয়েছি, মানে ওরও খাওয়া কমপ্লিট প্রায়। এবারে যাই হোক স্নান করে নিই, ছেলের জন্য একটা দিন দেরি হতেই পারে। ওই যে কান্নাকাটি করে যাচ্ছে, ঘুম এসে যাচ্ছে, চট করে আগে একটু ঘুম পাড়িয়ে দিই, তারপরে না হলে একটু খাওয়া দাওয়া করবো, বা খাওয়া দাওয়া করতে করতেও মোটামুটি খেলতে থাকবে। তাই হোক আর কথা বলতে পারছি না, গরমে একদম ঘেমে স্নান। তো চলো আজকে তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিই, তারপর দেখা হচ্ছে। স্নান টান করে নিয়েছি, এখনও চুলে একটু গামছা জড়ানো আছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে মোটামুটি ছেলে আসার অপেক্ষায়, দেখা যাক ছেলের রিয়াকশানটা মাংস দেখে কি হয়। আর মাংসটা কেমন হয়েছে একবার ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, চলো তাহলে। দেখো শুধু কালারটা, মানে দেখেই জিভে জল চলে আসছে। আর ছেলে এলে যে কি করবে সেইটাই শুধু দেখার অপেক্ষা। আমার তো মনে মনে খুব আনন্দই হচ্ছে, মানে ও যখন এই সারপ্রাইজটা পাবে। শুধু কালারটা দেখো, এখনো ধোঁয়া বেরোচ্ছে, মানে গরম আছে। আর গরম থাকবে না বা কেন, এইটা একটার দিকে রান্না হলো। বাইরে বেলের শব্দ শুনলাম, ছেলে এসে গেছে মনে হয়। এবারে ওর রিয়াকশানটা কি, ওই যে টিফিন জলের বোতল এইসব নিয়ে যায়নি, কি বলি কীরকম কি হচ্ছে, চলো তাহলে দেখা যাক। মানে শুধু অপেক্ষা, ও এসে যখন ওই কিচেনের মাংসের ব্যাপারটা জানবে আর যখন সেন্টটা তো পাবে, ভাববে কি হয়েছে না হয়েছে। আগে ওর টিফিন আর জলের বোতলে খোঁজটা নেই। চলো তাহলে তাড়াতাড়ি কি হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি। হ্যালো হিরো, হিরো কি খবর?
ভালো।
হ্যাঁ হিরো দেখি, কুক কুক, কি খবর হিরো? কুক, ওই ওই কি হয় কি হয়, খবর কি, খবর কি বলো?
খবর ভালো।
পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
জল খাওয়া কেমন হলো?
ভালো হয়েছে।
টিফিন কেমন খেলে?
ভালো।
পেট ভর্তি?
হ্যাঁ।
আস ভেতরে আস।
পরীক্ষা দিয়ে ছেলে মোটামুটি নিশ্চিন্তে বাড়ি চলে আসছে, মনের মধ্যে তো আনন্দের সীমা নেই। আর বাইরে এখন রোদের তাপ বুঝতেই পারছো কীরকম, আমরা বাড়ির ভেতরে থাকলে সেই তাপটা অনুভব করতে পারি না। তো যাই হোক, চোখ মুখের অবস্থাও ছেলের দেখো। আর হাতে এই কাগজটা কি বলতো, ওদের স্কুলের কাছাকাছি এই pizza দোকানটা আছে। যেহেতু পরীক্ষা টরীক্ষা ছেলে মেয়েদের শেষ বা পুজো যেহেতু সামনে আসছে, সেই কারণে মানে এই লিফলেটগুলো সেল করছিল। আর ওদের গাড়ির আন্টি, যেহেতু ওরা ছোট ছোট ছেলে মেয়ে, তাই ওদেরকে একটু মজা দেওয়ার জন্য দিয়েছিল। তা আমি বললাম তুমি কি ওখান থেকে খেয়ে আসছো? বলছে হ্যাঁ।
এই যে ছেলে আজকে টিফিন আর জলের বোতল নিয়ে যায়নি, এই যে chicago pizza থেকে খেয়ে এসছে। এই যে সব লিস্টও নিয়ে আসছে আমাদের জন্য, আমরা আবার যাব। এই যে তোমরাও লিস্টটা দেখে নাও। কে তাহলে এখন খিদা পাচ্ছে কেন?
না। কি খেয়েছি আজকে বলো তো?
কি
আজকে আমি টিফিন নিয়ে যাইনি বলে আমি যে লাইব্রেরিতে এক্সাম দিচ্ছিলাম সেইখানে, তারপরে যে আমি অফিসে বসেছিলাম সেই অফিসে বিস্কুট দিয়েছিল আর বাসের আন্টি কেক দিয়েছে।
তাহলে পেট ভর্তি?
হ্যাঁ।
তাহলে আর কিছু খাওয়ার দরকার নেই তো?
না।
ঠিক আছে, তাহলে জামা প্যান্ট খুলে শুয়ে পড়ো জল টল খেয়ে।
হ্যাঁ।
তাহলে টিফিনে যে শসা আর পেয়ারা ছিল সেটা খেয়ে নিবি তো?
না, আর খাবো না।
কিছু খাবে না?
না।
আচ্ছা, এমনি কিছু কি গন্ধ টন্ধ পাচ্ছিস তুই?
না তো।
কিচ্ছু গন্ধ নেই?
না।
ও আচ্ছা ঠিক আছে, একটু আমরা একটা জিনিস খাবো। নেনা কি খাবো? কি খাবো আমরা? আমাদের কি রান্না হয়েছে? কি বললো বনু?
কখন
মানে
কখন মানে ও কি জানি ও কি বলছে।
নেনা, ও নেনা, দেখি কি রান্না হয়েছে।
বলো।
যাই হোক, এইবারে ছেলে ফ্রেশ হোক, আর ওর কি অবস্থা না অবস্থা ও দেখুক, ও কি খাওয়া দাওয়া করবে না করবে। চলো তাহলে, ছেলের জন্য মোটামুটি একটু চিকেন নিয়ে নিয়েছি, ও এখনো জানে না, ওকে বসতে বলছি হাত ধুয়ে। এই যে বাটিতে চিকেন আছে, দেখা যাক ওর রিয়াকশনটা কি হয়। সারপ্রাইজ!
দেখতেই পেলে ছেলে কতটা খুশি হয়ে গেছে। এইগুলোই আমাদের জীবনের ছোট্ট ছোট্ট মুহূর্ত, আর এগুলোই মনে হয় আমাদের জীবনের স্বর্গ। তো যাই হোক, আজ তবে আসি, পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।